একটা অসহায় কৃষকের এই হাহাকারে আমি এখানে এসেছি। উনি আমাকে রিকোয়েস্ট করেছে যে ওনার কিছু সমস্যা আছে, সমস্যাগুলো সব দেখার জন্যে এখানে আসি। যেটা জানলাম যে এখানে উনি এই জমিটা এক বছরের জন্যে বাগানিয়েছেন এবং এই জমিটা এই খাদ্যা জমি, এখানে মাটি বিক্রি করা হয়েছে এবং যে গৃহস্থটাকে দিয়েছে এক বছর ফ্রি করার জন্যে, হ্যাঁ উনি এই জমিটা সমান করবে এবং স্কিন করবে, হ্যাঁ বিনিময়ে গৃহস্থের এই জমিটাকে পয় পরিষ্কার করে এবং মাটিগুলো সমান করে এরি করার মতো প্রচুর্য করার জন্যে ওনাকে ফ্রি এই জমিটা দেওয়া হয়েছে। উনি এখানে প্রচুর এই দান করেছে, পরিষ্কার করেছে এবং আমরা যেটা জেনেছি ওনার থেকে উনি এখানে বহু টাকা ইনভেস্ট করেছে। বর্ষাকালে যেহেতু বন্যা কবলিত এলাকা, বন্যা হয়েছে বিদায় দু চারটা মাছের আশায় উনি এখানে প্রায় অনেক টাকার খাদ্য দিয়েছে, সেই পরিমাণে মাছ পড়েনি, ওনার লস হয়েছে। এখন ওনার যে গৃহস্থের মালিক আছেন, ওর মালিকের সাথে কথা বলেছে, কিছু মাছ মালিককে দিয়েছে, ওনাদেরকে আরও বেশি মাছ কেন দেয়নি বিদায় ওনার রাগ অভিমানে ওনাকে বলতেছে যে আপনি জমিটা ছেড়ে দেন। এখন উনি জমি ছেড়ে দেবে ঠিক আছে, কিন্তু এই ওনাদের জমি ওনারা নিয়ে নেবে এটাও ঠিক আছে, কিন্তু উনি যে এখানে যে পরিমাণ কষ্ট করেছে, উনি এখানে কৃষিকাজ করার জন্য যেহেতু নিরীহ মানুষ, উনি প্রচুর জ্বালা মানে ধানের বীজ লাগিয়েছে এখানে, এই জ্বালাগুলা এখানে প্রচুর জ্বালা রয়েছে, এই জ্বালাটা ওনার রয়েছে। হ্যাঁ এই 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 জ্বালাগুলো উনি কী করবে? আসলে এক কেজি ধানের দাম প্রায় চারশো থেকে পাঁচশো টাকা, বিভিন্ন রেটের ধান আছে। এই ধানের জ্বালাগুলাকে এই উনি এখানে করেছে। এখানে জ্বালা কী করবে আর উনি জমি ছেড়ে দিলে উনি কী করে খাবে? এখন আমি ওনাদের সাথে কথা বলবো আসলে সমস্যাটা কী। ভাইজান, আপনি তো গৃহস্থ আপনাকে জমি দিয়েছে ফ্রি, আপনি ফ্রি জমি দিয়েছেন, এটা তো আপনার সুবিধা। আপনি যে পরিমাণে মাছ পেয়েছেন গৃহস্থকে মাছ দিয়েছেন,
না, আমি দশ কেজির উপরে দিছি মাছ।
দশ কেজি মাছ দিয়েছে,
হ্যাঁ, তার মাছ কুড়শো কুড়া মাছ ওই জন্য তার বাড়িতে আবার হাঁটাই দিয়েছে,
আপনার মাছ কুড়ি কাটি রেডি করার পরও আপনার কাছে মাছ পাঠিয়ে দিয়েছে।
মাছ ফাটাই দিয়েছে।
আপনি কি ধারণা কেউ না কেউ ওনাদেরকে কিছু ভুল বুঝেছে, এই এই কারণে ভুল বুঝেছে,
হ্যাঁ, এইটাই ভুল বুঝেছে। হ্যাঁ, এত বড় হোল চাইছে, হে হোল গিয়া ওই জন্য হাঁটাই দিয়েছে।
শৈল মাছও পাঠিয়ে দিছে।
হ্যাঁ,
তো আপনি যে পরিমাণ এখানে খরচ করছেন সে এর চেয়ে বেশি মাছ পাইছেন নাকি?
না আমি চব্বিশ হাজার টাকা বেচছি, যখন ষোলো হাজার টাকা দিছি মেশিন আলারে হানিয়েছে চুক্তি।
হ্যাঁ,
হ্যাঁ, আর মানে আমি জঙ্গল টঙ্গল সাফ করছি, বিশ গাবুর গেছে।
বিশ গাবুর গেছে।
আর জমি শোয়াইছি, মনাইনারে আটশো টাকা দিছি, হাতে জ্বালার জায়গা সই গেছে, হাতে ভ্যাকান্স হয়েছে, জ্বালা হালাইছি শুধু জ্বালা একে জ্বালা চারশো বিশ টাকা দিয়ে আনছি না চাই গেছে।
আচ্ছা, এখন এখন ওনারা কি বলতেছে?
এখন হেরা করতে আছে আপনি এরি করছেন হচ্ছে না, এক বছর ফিরি ইয়ার হর বছর সমান করি বসে গাইলে আবার আপনার লগে কথা হবে ফাইনাল, আপনি সমান টমান করি এরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার ডাইরেক্ট নিশ্চিত এরি করতে ইচ্ছা না, আপনি জ্বালা উঠে লই যান, নাহলে আপনার জ্বালা লাগবে। তাহলে জ্বালা লান কোনো অসুবিধা নাই, সরকারের দরকার প্রয়োজন।
আপনার মেশিন দিয়ে যে ইচ্ছে কত টাকার ফাঁদে ইচ্ছিল?
জি, আমার সর্বকিছু মিলে কন্ট্রাক্ট নিছি আমি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আপনি এটাকে মানে এবারে শেষ হিসাবে ষোলো হাজার টাকা দিচ্ছেন।
জি, হিসি হিসি দেন, হ্যাঁ, ষোলো হাজার টাকা। জি,
এখন ষোলো হাজার টাকা দিলে তাহলে ওদের চব্বিশ হাজার টাকা মাছ বিক্রি করছে, প্রায় তা আরও আট হাজার টাকা রয়েছে ওনার কাছে, ঠিক আছে।
এখন হাই কাঁদাকাটি করছে। হ্যাঁ, এখন
এ এ ওনার মানে আট হাজার টাকার ভিতরে ওনার আবার বলতেছে যে উনি জমি পরিষ্কার করছে, হ্যাঁ, এখানে কিছু লোক গেছে, কিছু টাকা খরচ হয়েছে এবং পাশাপাশি মাটির কাজ করতে হলে কিছু টাকা খরচ হবে ওনার, নাকি?
হ্যাঁ খরচ হবে। জি জি,
এই যে মাটি কাটা জমিটা রয়েছে, এই জমিটার ভিতরে দেখা যাচ্ছে যে কি প্রচুর খাদ খুইয়া রয়েছে এবং মাটি কাটা কোনো সমান হয়নি। এখন এই আপনি যে যে জমির মালিক রয়েছে, হ্যাঁ, আপনি এই মালিকের সাথে কথা বলেছেন?
আমি না, আমি তো জমি তো করবো উনি, আমি তো হিসের দায়িত্ব আমার দিছে, হিসছি আমি জমি ষোলো হাজার টাকা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক উনি মাছ পাই নাই, কাঁদাকাটি করে গরিব মানুষ, তো আমারে দিছে তেরো হাজার টাকা, ছয় তিন হাজার টাকা আমার কম দিছে, আমি মানে গেছি গা।
হ্যাঁ।
এখন আমি জানি যে জমিটা এবছর হেরে ফিরিয়ে দিছে, জমিটা হেরে ফিরিয়ে দিছে, হে জমি ফিরিয়ে ওই যে খাত গুইয়াগুলো সমান করবো করে হে এই বছর দান লই যাইব কই, সামনের বছরও তো আবার গৃহস্থরে বাগে বন্ধ করে দেওয়া হবে।
উনি জমিটা কিভাবে লেছে আপনি জানেন? হ্যাঁ, ফ্রি কেন দিছে? হবে।
তো এবছর এ মাছ আদার দিছে, যে পরিমাণ আদার দিছে, যে পরিমাণ শ্রম দিছে, এখানে বাঁচাই টাচাই দিয়ে এই বর্ষাকাল বন্যাকালে এখানে ঘুমাইছে, থাকছে এখানে, খাইছে এখানে, এখন সে পরিমাণে মাছ পড়ে নাই, ওনার লস হয়েছে।
হ্যাঁ
তারপরে গৃহস্থরে দশ কেজি বা বারো কেজি মাছ তো মাছ দেওয়া হয়েছে, দেওয়ার পরে গৃহস্থ মাছগুলো রাখছে, রাখি ইয়ার পরে কুড়ি গাড়ি মাছগুলো আবার রিটার্ন দিয়ে গেছে, কে জানি কি জানে ভুল বুঝাইছে, দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন হেরে মানা করতেছে জমিটা না করার জন্য। তো বেটা যে এতগুলি বীজ টিজ ফালাইছে এখানে, এত টাকা খরচ করছে, এ এইগুলো এখন কি করব?
হ্যাঁ।
এই যে মনে
আমরা ব্যক্তিগতভাবে আমাদের পক্ষ থেকে বলতেছি যে যেহেতু কৃষক, আমরা কৃষির প্রতি সবসময় এই চেষ্টা করি যে কৃষকের উৎসাহিত করার জন্যে। আমরা জমির মালিক যিনি রয়েছেন, হ্যাঁ, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে কোনোভাবে হোক এটা একটা সমাধান করে, উনি নিরীহ মানুষ, আপনার মালিক মালিকে থাকবেন, আপনার জমির মালিক, জমি সবসময় আপনাদের থাকবে। হ্যাঁ, গরিব মানুষ দিয়েছেন, ওনাকে একটা করার সুযোগ করে দেন। হয়তোবা আপনাদের মন রক্ষা করে চলতে পারেনি, কথা বলতে পারেনি, কারণ উনি আসলে এত পড়ালেখাও নাই, নিরীহ গরিব মানুষ, বুঝেন না, ওনাদের কথাবার্তারও সুন্দর থাকে না, ওনারা অনেক সময় অনেক ধরনের কথা বলে ফেলায়। তো আমরা রিকোয়েস্ট করবো যে এই জমির মালিক রয়েছেন যেন এই জিনিসটাকে অন্তত সুরাহা করে দেন, কারণ ওনার এখানে প্রায় এই দশ হাজার টাকার মতো জ্বালার ধান এবং এই পরিষ্কার করতে জায়গা চাষ করতে খরচ হয়েছে। তো আপনারা যেভাবে হোক অন্তত একটু দয়া করে নিরীহ মানুষটাকে একটু সহযোগিতা করবেন এবং রাগ অভিমান ভুলে গিয়ে এই ওনাকে কাজ করার সুযোগ দেন, জমিটা করার সুযোগ দেন, জমিটা খিল রাখেন না। দেশের মাল সামানা এবং খাদ্যদ্রব্য অনেক দাম বেশি, একটা জমি খিল থাকলে এই জমিটা আপনার লক্ষ লক্ষ টাকা দাম আছে আপনাদের। তো আপনারা তো সবসময় মালিকে থাকবেন, আজকে এই মালিক থেকে নিয়ে গেলে অন্য মালিককে হলেও আপনার এই জমি করবে। তাই আমি রিকোয়েস্ট করবো যে যেভাবে হোক এই জিনিসটা তো শুরু করে নিরীহ মানুষটাকে অন্তত এই বছর করার সুযোগ দেন, কারণ এই উনি আসলে অন্য কোথাও এই মুহূর্তে এই জ্বালাগুলা নিয়ে কিছু করতে পারবে না।